মুন্না ছিল একটি গ্রাম্য বালক, বয়স মাত্র আট বছর। সে ছিল খুব কৌতূহলী এবং সাহসী। তার প্রিয় খেলা ছিল গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো এবং নতুন কিছু খুঁজে বের করা। তার মা তাকে প্রায়ই সাবধান করতেন, মুন্না, দূরে যেও না, গ্রামে অনেক বিপদ থাকতে পারে। কিন্তু মুন্না ছিল নিজের মতো। একদিন দুপুরবেলা, যখন সবকিছু ছিল শান্ত, সে সিদ্ধান্ত নিল গ্রামের পাশে থাকা বড় বনটিতে ঢুকবে। বনটি ছিল অনেক রহস্যময় এবং গ্রামের সবাই বলতো সেখানে নাকি একটি পুরানো মন্দির আছে, যেখানে কেউ যেতে সাহস করে না। মুন্না ভাবল, আমি যদি ওই মন্দিরটি খুঁজে পেতে পারি, তাহলে সবাই আমাকে বাহবা দেবে। এই ভাবনা তাকে আরো বেশি উৎসাহিত করল। সে ধীরে ধীরে বনের ভিতরে ঢুকল। চারপাশে উঁচু গাছ আর ঘন ঝোপঝাড়ে ঢাকা বন, রোদের আলো সেখানে খুব কমই পৌঁছায়। কিন্তু মুন্না ভয় না পেয়ে এগিয়ে যেতে লাগল। কিছুক্ষণ হাঁটার পর সে একটি অদ্ভুত আওয়াজ শুনতে পেল। প্রথমে সে একটু ভয় পেল, কিন্তু তারপর নিজেকে সাহস দিল এবং আওয়াজের দিকে এগিয়ে গেল। কিছুক্ষণ পর সে দেখতে পেল, একটি ছোট্ট পুকুরের পাশে দাঁড়িয়ে একটি বানর, যেটি পানির ভিতরে কিছু খুঁজছে। মুন্না তার কাছে গিয়ে বলল, তুমি কি খুঁজছ? বানরটি তার দিকে তাকিয়ে বলল, আমি আমার মায়ের জন্য ফল খুঁজছি। সে অসুস্থ, আর কিছুই খেতে পারছে না। মুন্না বানরটির দুঃখ দেখে বলল, চলো, আমি তোমাকে সাহায্য করি। সে নিজে পুকুরের চারপাশে ঘুরে ফল খুঁজতে লাগল। কিছুক্ষণ পরে সে একটি বড় পাকা আম খুঁজে পেল এবং তা বানরটির হাতে দিল। বানরটি খুব খুশি হয়ে বলল, ধন্যবাদ, তুমি খুবই দয়ালু। আমি তোমাকে সাহায্য করব। তুমি কি মন্দিরের কথা শুনেছ? মুন্না উত্তেজিত হয়ে বলল, হ্যাঁ। তুমি কি আমাকে সেখানে নিয়ে যেতে পারবে? বানরটি মাথা নেড়ে বলল, চলো আমার পেছনে, আমি তোমাকে সেখানে নিয়ে যাব। তারা একসাথে বনের গভীরে প্রবেশ করল। পথে বানরটি মন্দির সম্পর্কে অনেক কিছু জানালো। মন্দিরটি ছিল প্রাচীন এবং সেখানে অনেক গোপন কাহিনী লুকিয়েছিল। তারা যখন মন্দিরের কাছে পৌঁছাল, তখন মুন্না অবাক হয়ে দেখল মন্দিরটি সত্যিই রহস্যময় এবং বড়। মন্দিরের ভেতরে ঢুকে মুন্না দেখতে পেল, সেখানে একটি বিশাল পুরানো ঘণ্টা ঝুলছে। বানরটি বলল, এই ঘণ্টাটি বাজালে একটি জাদুকরী দরজা খুলে যাবে, যা শুধুমাত্র সাহসীদের জন্য। মুন্না সাহস করে ঘণ্টাটি বাজাল। সঙ্গে সঙ্গে মন্দিরের মেঝেতে একটি দরজা খুলে গেল। বানরটি বলল, তুমি চাইলে এর ভিতরে ঢুকে রহস্যময় ধনসম্পদ খুঁজে পেতে পার। মুন্না কিছুক্ষণ ভেবে দরজার ভিতরে ঢুকে পড়ল। ভিতরে সে অনেক পুরনো মুদ্রা, মণিমুক্তা এবং প্রাচীন হাতিয়ার দেখতে পেল।
কিন্তু সে সবকিছু ছেড়ে একটা ছোট্ট কাঠের বাক্স নিয়ে বেরিয়ে এল। বানরটি তাকে মন্দিরের বাইরে নিয়ে এসে বলল, "তুমি খুবই বুদ্ধিমান। তুমি সত্যিকারের ধন খুঁজে পেয়েছ।" মুন্না জানতে চাইল, কিন্তু বাক্সে কি আছে? বানরটি হাসি মুখে বলল, "তুমি বাড়ি গিয়ে বাক্সটি খুলে দেখো।" মুন্না বাড়িতে এসে তার মাকে সবকিছু বলল এবং বাক্সটি খুলল। বাক্সের ভিতরে ছিল একটি ছোট্ট কাগজ, যেখানে লেখা ছিল, সাহসী আর দয়ালু হওয়া সত্যিকারের ধন। মুন্নার মা তাকে আলিঙ্গন করে বললেন, "তুমি সত্যিই আমার সাহসী ছেলে।" মুন্না বুঝতে পারল, সত্যিকারের ধনসম্পদ হল অন্যের জন্য কিছু করা এবং নিজের সাহসকে চর্চা করা।